নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো instantidli. না কোনো বাটাবাটির ঝামেলা, না ভেজানোর ঝামেলা, অনেক রকম ঝামেলা থাকে idli বা ধোসা বানাতে গেলে। এটা করতে কোনো রকম ঝামেলা নেই, একদম সঙ্গে সঙ্গে ভেজাবো আর বানাবো। চলুন তাহলে, প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি, হাফ কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ দই, আর দিয়ে দেবো 1 কাপ জল। ভালো করে মিক্স করে নেবো এখন। আর একটু জল লাগবে, সেটা আমি পরে দেব। এবারে দিচ্ছি 1/4 কাপ জল, আর কিন্তু জল দেব না, কারণ ব্যাটারটা যেন পাতলা না হয়। এই মাপটা মোটামুটি আমার ঠিক থাকে, আমি অনেকবার বানিয়েছি, সুন্দর হয়। এটা আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম, যতক্ষণ এই কাজগুলো করব। এখন নিয়ে নিচ্ছি এই যে অড়হর ডাল, ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন কুকারে বসিয়ে দেবো সেদ্ধ করার জন্য। মানে idli র সঙ্গে sambar বানাচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে সেদ্ধ করতে দেবো, একটা সিটি দেবো। আর এদিকে সবজিগুলো কাটাকাটি করে নিয়েছি। সজনে ডাঁটা তো কাটাই ছিল, লাউ আর কুমড়ো। সজনে ডাঁটাটা আমার ফ্রোজেন আসলে, ওই জন্য কালারটাও এরকম। সিটি পড়ে গেছে, সিটিটা আমি সঙ্গে সঙ্গে বের করে দিলাম, না হলে ডালটা বেশি সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিগুলোও দিয়ে আরও একটা সিটি দেবো। সেটাও কিন্তু সিটি পড়ে গেলেই আমি সিটিটা খুলে দেবো, না হলে বেশি সেদ্ধ হয়ে যায়। তারপরে এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ফোড়ন দেব, কারণ ব্যাটারের মধ্যে যে idli র ব্যাটারটা করছি তার মধ্যে ফোড়ন দেবো, খুব ভালো লাগবে। তেল দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি বিউলির ডাল, আর এখন দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এই ফোড়নটা দিলে idli র টেস্টটা এত ভালো হয়, আপনার এমনি এমনি idli খাওয়া হয়ে যাবে, sambar ও লাগবে না, নারকেল চাটনিও লাগবে না, খুব ভালো লাগে। বিউলির ডালের যে একটা গন্ধ না, ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ আসে, দারুণ লাগে। দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, আর দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নেবো। আজকে আমার নিরামিষ, তাই জন্য আমি পেঁয়াজ দিলাম না, নাহলে পেঁয়াজ ভাজা দিলেও খুব ভালো লাগে। নুনটা আমি টেস্ট করে আরও একটু দিলাম, একটু কম ছিল। এবারে আমি এগুলোর মধ্যে idli বানাবো। এই বাটিটা নিয়েছি আর আপ্পাম পাত্রটা নিয়েছি। ভালো করে তেল ব্রাশ করে নেবো। আমার কাছে যদিও idli স্ট্যান্ডও আছে, সেটাতে আজকে আর করছি না। ওই idli স্ট্যান্ডে করলে অনেকগুলো বাসন হয়ে যায়। এই miniidli হয়ে যাবে, আর একটা বড়তে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি idli স্ট্যান্ড বা আপ্পাম পাত্র না থাকে, আপনারা কিন্তু যে কোনো ছোট বাটিতে বা বড় বাটিতে স্টিম করে নিতে পারেন। এবারে আমি আসল জিনিস দেব, ইনো। ইনোটা এই যে রেগুলার ইনো নিয়েছি, কোনো রকম ফ্লেভার নেই এটাতে। দিয়ে দিলাম 1 টিস্পুন ইনো। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম লাস্টে দিতে হবে, যখন একদম সব কিছু রেডি হয়ে গেছে, জাস্ট বসাবো। আর ওদিকে আমি গ্যাসে গরম জলও বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরুও করে দিয়েছে। আপনারাও এইভাবেই করবেন, ব্যাটার ঢালার আগে পাত্রে জলটা বসিয়ে দেবেন, কারণ ইনো দেওয়ার পরে বেশি সময় কিন্তু ওয়েট করা যায় না।
আর আমি পুরোটা বসিয়ে দেবো একসঙ্গে, তাই আমি পুরো ব্যাটারেই ইনো মিক্স করে দিয়েছি। এদিকে দেখুন জল ফুটে গেছে, আমি 1 কাপ জল দিয়ে বসিয়েছিলাম। এবারে আমি বাটিটা বসিয়ে দেবো প্রথমে, তারপরে উপরে আপ্পাম পাত্রটা দিয়ে দেবো। আমার দুটো একসঙ্গেই হয়ে যাবে। এটা ঢাকা লাগিয়ে আমি 12 মিনিটের জন্য একদম ফুটতে দেবো, একদম হাই ফ্লেমে রেখেছি কিন্তু। আর এদিকে আমার দেখুন সাম্বারের ডালটা সবজিটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন দিয়ে দেবো। দিয়েছি সর্ষের তেল, সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং, এগুলো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আমি sambar মশলা। এই মশলাটা এত ভালো, এই মশলাটা দিলে আর কিচ্ছু দেওয়ার দরকার পড়ে না, হলুদ টলুদ কিচ্ছু দেওয়ার দরকার নেই, সব এর মধ্যে আছে। এমনকি তেঁতুলটাও দিতে হয় না সাম্বারে। এটা হালকা একটা টক স্বাদ আসে এই মশলাটার জন্য, তাই জন্য আমি আলাদা করে আর তেঁতুল দিই না। আপনারা যদি বেশি টক খেতে চান তাহলে একটু অ্যাড করতে হবে তেঁতুল, নাহলে কিন্তু দিতেই হয় না, মানে একদম হালকা একটা টক স্বাদ আসে। এই যে sambar আমার একেবারে রেডি হয়ে গেছে। সাম্বারটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে, গন্ধটাও সুন্দর উঠেছে। আর এদিকে আমার ইডলিও রেডি, একদম 12 মিনিটেই আমি নামিয়ে নিচ্ছি। দেখার আর দরকার নেই, আসলে আমি অনেকবার করেছি তো, এই টাইমটা একদম ঠিক হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, হালকা হালকা ঠান্ডা হয়েছে কিন্তু গরম আছে এখনো। এই দেখুন আপনি উঠে যাচ্ছে, চামচও লাগাতে হচ্ছে না, হাতেই উঠে যাচ্ছে। কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। আমার একটু ব্যাটারটা বেশি দেওয়া হয়ে গেছে এই আপ্পাম পাত্রে, আর একটু কম কম দিলে আরো সুন্দর হতো, তাহলে কেউ কারোর গায়ে জড়তো না আর উপর দিকে ফুলে উঠতো আরো। আমার ছেলে আবার এই আপ্পাম পাত্রের ইডলিটা বেশি পছন্দ করে, দেখতে ভালো হয়, ছোট ছোট হয়, ওর খুব পছন্দ এটা। কি সুন্দর হয়েছে না, একদম গোল গোল হয়েছে, একদম দারুণ হয়েছে, একদম জালি জালি হয়েছে। ভেতরটা আমি খুলে আপনাদেরকে দেখাবো ভেতরটাও কেমন হয়েছে। আর ওই বড় পাত্রে যেটা কেকের বাটিতে করেছি ওটা ঠান্ডা হচ্ছে, ওটা একটু বড় তো একসঙ্গে অনেকটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হলেই আমি দেখাবো। এই দেখুন ছোটগুলো একটা কেটে দেখাই আপনাদের, ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে। একটুও মনে হচ্ছে কি এটা চাল ডাল ভিজিয়ে করিনি, একদম দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে আর দারুণ হয়েছে, একদম সফটও একেবারে। এটা বাসি থেকে গেলেও না সুন্দর খাওয়া যায়, পরের দিন যদি বাসি এরকম idli থেকে যায় এটা কাট করে সুন্দর করে ফ্রাই করেও খাওয়া যায়। আপনাদের একদিন দেখাবো, সেটা খুব ভালো হয় খেতে। এই যে অভির খুব খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিলাম খাওয়ার, খাওয়ারও রেডি। আমি একটু বেশি বানিয়েছি আজকে, যতটা বানিয়েছি আমাদের দুদিন খাওয়া হয়ে যায়। এটা পুরোটাই আমি রেখে দেবো, পরের দিন মাইক্রোওভেনে 1 মিনিট একটু জল ছিটা দিয়ে গরম করে নিলে একদম ফ্রেশ লাগে।
এটাও কেটে দেখাচ্ছি ভেতরটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে, দারুণ হয় খেতে। আপনারা কিন্তু বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি আর খুব হেলদি রেসিপি, খুব বেশি তেল টেল লাগে না। আর ওই idli বানাতে অনেকটা ঝামেলা লাগে না, আগে থেকে ভেজাতে হয়, ফার্মেন্ট করতে হয়, খুব ঝামেলা থাকে। এখন দেখুন কি সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।